হ্যাঁ, hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি আজকে ব্লক আনব্লক রিডিং। যারা ব্লক আছো, ধর পার্টনার ব্লক করে রেখে দিয়েছে, কথা বলছে না, সে কতদিনের মধ্যে তোমাকে আনব্লক করতে পারে এবং কতদিনের মধ্যে সে তোমার সাথে কন্ট্যাক্ট করতে পারে, সেই নিয়ে আজকের আমার রিডিং। তো রিডিং শুরু করব। আচ্ছা, রিডিং শুরু করার আগে আমি কিছু কথা বলবো এবং সাথে আমার জীবনেরও কিছু কথা তোমাদেরকে জানাবো, কারণ একটা কথার প্রসঙ্গে সেই কথা আমি তোমাদেরকে বলবো। কথা হচ্ছে, কালকে আমি অ্যানসেস্টার মেসেজ রিডিং করেছি, তো একজন কমেন্ট করেছে কি পঞ্চমী এরকম টাইপের কিছু একটা মেয়েটির নাম কমেন্ট করেছিল কি এরকম অ্যানসেস্টার বলবে নাকি? আরে আমাদের অ্যানসেস্টার কে সেটা কি তোমার ধারণা আছে? আমাদের যে অ্যানসেস্টার সে হচ্ছেন স্বয়ং নারায়ণ পূর্বজ। মানে আমরা প্রথম কথা আগে জানতে হবে, আমরা ব্রহ্মের সন্তান, সপ্তর্ষির থেকে সমস্ত কিছুর উৎপত্তি, বিশেষ করে কাশ্যপ ঋষি বা সপ্তর্ষি। সপ্তর্ষি কার সন্তান? মানে সপ্তর্ষির পিতাকে, বাবাকে। সপ্তর্ষির বাবা হচ্ছেন বা পিতা হচ্ছেন পরব্রহ্ম। ব্রহ্ম কার থেকে উৎপত্তি হয়েছে? না ভগবানের নাভি কমল থেকে ব্রহ্মার উৎপত্তি। তো আমাদের অ্যানসেস্টার এ করতে করতে আমরা কিন্তু স্বয়ং নারায়ণ, তার থেকে আমরা কিন্তু মেসেজ পাচ্ছি, তাই তো? তো এখানে থামে আমি কথা বলছি। তো সেই নারায়ণ কি মেসেজ দেবেন? সে মানে তিনি জগৎ পালন, তিনি কি চাইবেন? তিনি চাইবেন তার সন্তানরা সত্য পথে চলুক, সৎ মার্গ ফলো করুক এবং সমতা বজায় রেখে সবার সাথে চলাফেরা করুক, সেটাই তো চাইবে। তো ভুংছুং বলার আগে 100 বার ভাবে। আমাদের অ্যানসেস্টার মানে পূর্বজ, মানে পূর্বজ মানে না, আমাদের আত্মা পরমাত্মার সাথে মিলিত হয়। তো পরমাত্মাকে স্বয়ং জগৎ পালন কর্তা নারায়ণ। তো এগুলো বুঝতে হবে। ভুংচুং কমেন্ট করার আগে কার সাথে কথা বলছি তার নলেজ কতটা, সে কতটুকু জানে তার ব্যাপারে জানতে হবে। আমি একদিন বলেছি যে ভালো লাগবে না ইগনোর করবে, কিন্তু কেউ ভুংচুং এখানে কথা বলবে না, বলেছি তো। তারপর কেন হবে এই জিনিসগুলো? পোষাবে না, ইগনোর করবে। তা আমার অ্যানসেস্টার কি বলবে? আমাদের অ্যানসেস্টার বলবে তুমি হাজব্যান্ডকে ছেড়ে একজনের সাথে প্রেম করো, ভোগ করো, ভোগ করতে এসেছো পৃথিবীতে, ভোগ করো, আর লোকে উল্টো পাল্টা কথা বলো, তারা সবাইকে কাঠি করে বেড়াও, এগুলো শেখাবে আমার অ্যানসেস্টার? শেখাবে না। সামনের জন কতটা জানে আগে তার বিষয়ে নলেজ রাখতে হবে। আমি কতটুকু জানি সেটা জানতে হবে আগে। আর একটা কথা, আমি আমার নিজের ব্যক্তিগত তোমাদের সাথে শেয়ার করছি 2023-এর ঘটনা। আমার বার্থডে 14ই নভেম্বর। আমার জীবন কাহিনী তোমাদের কাছে কিছু শেয়ার করছি, যে তোমরা বলো তো এগুলো সত্য কি মিথ্যে, সেটা আমি শেয়ার করছি তোমাদের কাছে, আজকে শেয়ার করছি। যদিও ব্যক্তিগত বিষয় আমি কারোর সাথে আলোচনা করা পছন্দ করি না, তবে আজকে শেয়ার করব। 2023-এ 14ই নভেম্বর বা তার দুদিন পর 16ই নভেম্বর আমি একটা স্বপ্ন দেখি। স্বপ্নতে দেখি একটা কাল বড় সাপ, কাল সর্প আমার মানে চারিদিক থেকে, মানে সেই একটি সাপ আমাকে চারিদিক থেকে ঘিরে ধরছে। আমি যেখানে পালাতে যাচ্ছি সে ঘিরে ধরছে এবং সে রীতিমতো ফনা তুলে আছে, অনেক বড় সাপ, ঠিক আছে। তো সে আমি যেখানে দৌড়াচ্ছি সে উড়ে উড়ে যাচ্ছে, উড়ে উড়ে যাচ্ছে এবং আমি কোথাও পালাবার রাস্তা পাচ্ছি না। তারপর দেখি সামনে থেকে সে এসে আমাকে ছোবল মারবে এখানে, স্বপ্নতে, অনেক বড়, এত বড় ফনা তার, তো সে এখানে ছোবল মারতে আসে। ঠিক সেই মুহূর্তে স্বপ্নের মধ্যেই, কি আশ্চর্যজনক ঘটনা তোমরা শোনো, সেই মুহূর্তে স্বপ্নের মধ্যে কেউ একজন আমাকে বলে যে আস্তিক মুনির নাম নিতে। স্বপ্নের মধ্যে, আমি স্বপ্নের মধ্যে আস্তিক মুনির নাম নিই। সে যখন ছোবল মারতে আসে, বিষটা আমার মাথার মধ্যে ঢেলে চলে যায় স্বপ্নতে। তো সেই স্বপ্নর পর আমি মনটা তো প্রথম কথা প্রবল পরিমাণে খারাপ হয়ে যায় এবং আমি বুঝতে পারি আগত দিন খুব কঠিন, খুব ভয়ানক কিছু ঘটতে চলেছে আমার সাথে, খুব খারাপ কিছু একটা, এবং খুবই আগত দিন প্রবল পরিমাণে খারাপ। প্রথম কথা, কন্যা রাশি, কেতু আমার রাশিতে আসছে, তো আমার খুব খারাপ কিছু ঘটতে চলেছে, এটা আজ তোমাদের কাছে শেয়ার করছি। সেটা গেল। তারপর থেকেই এরকম সমস্যা হচ্ছে, তো নানা রকমভাবে সমস্যা, এবং কেতু ঢোকা থেকে আমার লাইফে প্রবল পরিমাণে ট্রান্সফর্ম এসেছে আমার লাইফে, খুব পরিমাণে, প্রবল পরিমাণে। আমার যে মনের জোর, আমার মনের জোর প্রবল বলে আমি তোমাদের সামনে বসে কথা বলি, হেসে হেসে কথা বলি এবং তোমাদের সাথে সমস্ত কিছুর উত্তর দিই। আমার জায়গায় অন্য কোনো মহিলা হলে সুসাইড করে ফেলতো, এত বড় কথা। তারপর 2024-এ মার্চের 16 তারিখে আমি কাশিতে যাই, একা যাই। প্রথম কথা, কাশি আমার খুব প্রিয় জায়গা, পছন্দ জায়গা, কাশিতে আমি যাই। সেই কাশিতে গিয়ে তার আগে স্বপ্নতে আমি নানা রকম অনেক কিছু, ওটা তো দেখেছি, বা আমার ইনটিউশনে আমি অনেক কিছু দেখেছি, তো সেটা আমি শেয়ার করছি না। তো কাশিতে যাই। আচ্ছা, কাশিতে যখন যাই তখন আমার এক স্টুডেন্ট আমার থেকে ট্যারো শেখে, তার নাম বলছি না। যাই হোক, কাশির মহিমা, সে মোটামুটি খুব ভালো একটা জায়গায় মোটামুটি স্ট্যান্ড করছে এবং করেছে বা করছে, সেটা দেখে আমি খুব আনন্দিত। সে আমার থেকে বয়সে বড়, কিন্তু আমার স্টুডেন্ট। যাই হোক, সেটা দেখে আমি খুব উৎফুল্লিত, খুশি আমি, কারণ অ্যাজ আ গুরু, গুরু হচ্ছে গুরু, এর বেশি বলছি না। যাই হোক, তো সেই সময় তো আমি কাশিতে বসে নিজের বিষয়ে কিছু আমি জানতে পারি ইনটিউশনের মাধ্যমে, ট্যারোট, এবং সেটা অক্ষরে অক্ষরে ফলিত হয়েছে। কাশি থেকে ফিরে এসে আমি হাতে নাতে তার প্রমাণ পেয়েছি। তো যাদের মনে হয় এগুলো মিথ্যে, এগুলো ভুংছুং, তারা আমার থেকে বিরত থেকো। ভগবান বা ডিভাইন আমাদের কিন্তু সাইন দিতে থাকে, শুভ সংকেত অশুভ সংকেত দিতে থাকে। তোমার ভেতরে নেওয়ার কতটা ক্ষমতা সেটা তোমার উপর ডিপেন্ড করছে। তুমি কতটা বুঝতে পারো, তুমি জ্ঞানী না মূর্খ, সেটা তোমার উপর ডিপেন্ড করছে। ভগবান কিন্তু আমাদের সংকেত দিতে থাকে শুভ অশুভর, বোঝাতে পারলাম? তো এইটুকুই থাক, আমি জাস্ট ওটা বলার জন্যই আমি বলছি, কেউ ভুংছুং কমেন্ট করবে না। কমেন্ট করার আগে 100 বার ভেবে কমেন্ট করবে। এখানে আমি জোর করে কাউকে ডাকি না, ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করবে, না হলে জাস্ট চলে যাবে। ভুংছুং কমেন্ট কিন্তু আমি নিতে পারবো না। চলো আমি ব্লক আনব্লক রিডিং আমি শুরু করছি। গ্রুপ থাকছে না, দেখবো তোমরা যারা ব্লক আছো বা কথা নেই, নো কন্ট্যাক্টে আছো, তোমার প্রিয় মানুষটা কতদিনের মধ্যে তোমাদের সাথে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? তো চলো শুরু করছি। আমার এতগুলো কথা বলার মানেই হচ্ছে ওটার প্রসঙ্গে, না হলে আমি আমার ব্যক্তিগত বিষয় নিয়ে কারোর সাথে ডিসকাস করি না আমি, কিন্তু ওই কথার মাধ্যমেই বললাম। চলো শুরু করি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। দেখবো তোমার প্রিয় মানুষ বলে দেখবো, হ্যাঁ তোমার প্রিয় মানুষ তোমাকে কতদিনের মধ্যে আনব্লক করছে, ব্লক আনব্লক রিডিং, বা কতদিনের মধ্যে তোমাদের সাথে কন্ট্যাক্ট করবে সে, এবং মানে হঠাৎ করে কন্ট্যাক্ট কেন করবে সেটা আমি বলবো। সব কিছু তো কারণ ছাড়া কার্য হয় না, সেই কারণটা কি? আচ্ছা, ফার্স্ট কার্ড ম্যাজিশিয়ান। তিনখানা কার্ড আমি তুলবো, তার মধ্যে তোমাদেরকে অ্যান্সার আমি বলবো। নাম্বার 2, নাম্বার 3। আচ্ছা, অ্যান্সারটা দেবো আমি কিন্তু মেজর কার্ড দেখে, ঠিক আছে?
The magician, তোমার প্রিয় মানুষটা প্রবল পরিমাণে অহংকারী বা হয় না ছোট ছোট বিষয় তো তার মানে প্রবল পরিমাণে সেন্টিমেন্টাল টাইপের, মানে ফট করে কেন বললি, কিসের জন্য বললি, এই এই বিষয়গুলো ব্যাপারগুলো আছে, এবং একটু অহংকারী, কারণ এটা ম্যাজিশিয়ানের কার্ড, ঠিক আছে, ম্যাজিশিয়ান মাস্টারি এবং নাম্বার 1 সান, ঠিক আছে, একটা রাজকীয়তা আছে। আচ্ছা, এখানে প্রথম কথা তার কন্ট্রোল করার প্রবল পরিমাণে ইস্যু কিন্তু ছিল এই রিলেশনের মধ্যে। এই রিলেশনের মধ্যে নিজেকে মানে যেটা সে বলবে সেটাই সঠিক, এরকম টাইপের তার কিন্তু মন মানসিকতা ছিল। কারণ এখানে কার্ড এসেছে, কার্ড দেখে কথাগুলো বলছি এবং কিছুটা কিন্তু ইনটিউশনে বলি কথাগুলো। আচ্ছা, এখানে কিন্তু ইনফিনিটি আছে, তার অনেক কোয়ালিটি আছে, গুণবান বা গুণবতী নারী বা পুরুষ, ঠিক আছে, সান, কিন্তু তার কথাগুলো হয়তো কড়া কড়া হতে পারে, সে প্রবল নলেজেবল, মানে এখানে কন্ট্রোল করা, মানে আমি যেটা বলবো সেটা শুনতে হবে, এরকম তার মানসিকতা ছিল, আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, এই মুহূর্তে ম্যাজিশিয়ান, তো এই মুহূর্তে সে কিন্তু তোমাকে ম্যানিফেস্ট করছে, বা তোমরা ম্যানিফেস্ট করছো সেটা রং নিয়ে আসছে, কারণ এখানে টু অফ কাপ, উভয় ম্যানিফেস্ট করছো উভয়কে। এখানে একটা জিনিস কি, কে আগে আসবে কে পরে আসবে, এরকম একটা মানে কে ঝুঁকবে সম্পর্কে, একটা সম্পর্ককে একজনকে তো নত হতে হয়। আমার বক্তব্য, সম্পর্ক বাঁচানো যদি দরকার হয়, এক নত হওয়াটা কোনো খারাপ না, সম্পর্কে আমরা নত হতেই পারি। যেখানে ভালোবাসা আছে সেখানে সমর্পণ আছে, সারেন্ডার আছে, যেখানে ভালোবাসা লাভ আছে সেখানে আমরা সমর্পণ করতেই পারি, সেখানে মাথা নত করতেই পারি। কিন্তু যেখানে লাভ নেই সেখানে মাথা নত করা যাবে না, বুঝতে পারলাম? তো এখানে দেখতে দেখতে ইকুয়ালিটি আছে, এখানে যেটা চলছে সেটা হচ্ছে কে ঝুঁকবে আগে, কে আগে কথা বলবে। দুজনের ফিলিংস সেম, সে মিস করছে তোমাকে, ডেফিনেটলি মিস করছে। টু, তুমিও আসতে চাও না, সেও আসতে চায় না, মানে মাঝখানে এটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইগো। এই সম্পর্কে প্রবল পরিমাণে ইগোটা কাজ করছে, প্রবল পরিমাণে ইগো। আচ্ছা, তোমার প্রিয় মানুষটা কিন্তু দুঃখে বা কষ্টে আছে, একদম কনফার্ম আছে, সে প্রবল পরিমাণে কষ্টে দুঃখে আছে। নাম্বার 4, সাডেন মানে ব্রেকআপ, হয়তো এখানে 4 মাস, 4 বছর, 14 মাস কারো হতে পারে, ঠিক আছে, 4 বছরের কাছাকাছি কারোর এখানে মানে ব্রোকেন হার্ট হয়েছে বা কথা নেই, তো সেগুলো ভেবে সে কিন্তু অনেক কষ্ট পাচ্ছে, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? এখানে কষ্ট পাওয়াটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। মোট কথা তোমাকে ছাড়া সে দুঃখে আছে, তো সেই কারণে সে কথা বলতে চায় বা চাইছে। এখানে একজনকে শুধু ঝুঁকতে হবে, দুজনের তরফ থেকেই পুরো রেডি, দুজন দুজনকে প্রবল পরিমাণে মিস করছো। হ্যাঁ, চুলটা পাতলা হয়ে গেছে এখন আগের থেকে আমার সামনেটা। এখান থেকে দেখবো কত দিনের মধ্যে সে কথা বলবে, একটা কাট নেব, সে কত দিনের মধ্যে তোমার সাথে কথা বলবে। স্টার, অ্যাকিউরিয়াস, কুম্ভ, কুম্ভের এনার্জি এসেছে, স্টার। এই যে এখানেও একটা ইগো কাজ করছে, ডেভলিশ এনার্জি, অহংকার, ইগো, কে আগে ঝুঁকবে, কে আগে কথা বলবে। স্টার এখানে হচ্ছে 17, কারো 17 দিনের মধ্যে কথা হতে পারে, 17 মাসের মধ্যে কথা হতে পারে, 17, 17, 8, 8 মাস, 8 সপ্তাহ, 17 দিন কনফার্ম কথা হতে পারে প্রিয় মানুষটার সাথে, ঠিক আছে? স্টারের এনার্জি ভালো। তো 8 মাস, 8 দিন, 8 সপ্তাহ আর 17 দিনের মধ্যে কথা হতে পারে, খুব সম্ভাবনা, কারণ এটা তারা, স্টারের এনার্জি, স্টার এবং এটাকে কি বলে, এটা কুম্ভের এনার্জি। কুম্ভ হচ্ছে স্থিরতা, এই সম্পর্ক স্থিরতা অবশ্যই আসছে কনফার্ম, কারণ এটা কনফার্ম স্টারের এনার্জি। তো আজকে রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ আমাকে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।